100-রও অধিক। আমাদের এই রক্ত ঘামে দেশে পরিবর্তন হবে, আমাদের রক্ত ঘামে অর্থনীতি পুনর্গঠিত হবে, আমাদের ভাগ্যের বদল হবে না, এই বৈষম্যের দিন চলবে না। আমরা এমন এক বাংলাদেশ গঠন করার জন্য সংগঠিত হতে চাই যে বাংলাদেশে জন্মলাভকারী প্রতিটি নাগরিক তার মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং শ্রমের মজুরি এবং তার যান এবং মালের নিরাপত্তা যে রাষ্ট্র দেয়, সেই রাষ্ট্রই সভ্য রাষ্ট্র। আমরা অতীতের ব্রিটিশ থেকে আমরা স্বাধীনতার লড়াই করেছি, বাংলাদেশের স্বাধীনতার লড়াই করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছি। এবারেও এই অত্যাচারী ভারতের মদতপুষ্ট হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ দুঃসাহসিক লড়াই করেছে। বগুড়ার শ্রমিক জনতা ছাত্ররাও লড়াই করে দেখিয়েছে, এই দেশে জনতার রুদ্ররোষের কাছে কেউ টিকে থাকতে পারবে না। আর এই বাংলাদেশের এই সংগঠিত শ্রমিক শ্রেণীর মধ্যে বাংলাদেশের সড়ক পরিবহন শ্রমিকেরা সবচেয়ে সাহসী, সবচেয়ে সংগঠিত। আজকে এই 7 কোটি 35 লাখ শ্রমিক শ্রেণীর মধ্যে 70 লক্ষ মোটর পরিবহন শ্রমিকদের আজকে এই বগুড়াতে প্রায় 21,000 আজকে সদস্য বেষ্টিত বৃহৎ একটি শ্রমিক সংগঠন। এই সংগঠনের আজকে সাধারণ সভায় আপনাদের আজকের পর থেকেই নিরপেক্ষ ভোটের মাধ্যমে কমিটি গঠিত হবে। বগুড়া অতীতে বহু লড়াই চড়াই উতরাইয়ের নেতৃত্ব দিয়েছে। বগুড়াকে কেন্দ্র করে বাংলাদেশ সংগঠিত হয়েছে। বগুড়াকে কেন্দ্র করে বাংলাদেশের শ্রমিক শ্রেণী বহু লড়াইয়ে বিজয় নিয়ে এসেছে। আগামী দিনে বগুড়ার ভৌগোলিক মর্যাদার সাথে সাথে আমি এ কথাটি বলবো, এই বগুড়ার মাটি শহীদ জিয়ার মাটি, এই বগুড়ার মাটি আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের মাটি। এই বগুড়ায় আপনারা বারবার নির্বাচিত করেছেন শহীদ জিয়ার উত্তরাধিকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আগামী দিনে বাংলাদেশের ভাগ্য বদলের জন্য, বাংলাদেশের শ্রমিক শ্রেণীর মর্যাদা অধিকার আদায়ের জন্য বগুড়া মোটর শ্রমিক ইউনিয়ন সাহসী নেতৃত্ব দেবে। বাংলাদেশে প্রতিটা মানুষ যেন সম্মান আর মর্যাদা পায়।